আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুরভি বোরখা কালেকশন থেকে খুব সুন্দর একটা কটসেট নিয়ে। ফার্স্ট অফ অল একটা জিনিস বলি, এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন কাপড়ের মধ্যে শার্ট স্টাইল, তাই না?
জি,
আর এটা বডি কিন্তু ফ্রি সাইজ হবে, একটু উঁচু করেন ভাই, এটা কিন্তু body free size, size available আছে বলে দিচ্ছি। বাটনগুলো ওপেন করা যাবে, শার্ট স্টাইল, হাতাটা ফুল হাতা ফোল্ডিং করা এখানে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার শার্ট স্টাইলের সেমি লং প্যাটার্ন। এর সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে টপসটা, আর এটা মানে এটা টপস প্যাটার্নে, সালোয়ারটা সেম কাপড়েরই হবে, palazzo pant cut, sorry pant cut salwar হবে।
pan কার্ডে
তবে এটার বডি সাইজ কত হবে?
ওটা আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত ইউজ করতে হবে।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবেন। বেল্ট আছে, এটা দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন।
জি
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা প্রিন্ট আছে, এটা হচ্ছে হোয়াইটে গ্রিন কালারের অলিভ গ্রিন প্রিন্ট করা, এটার সাথে সেম সালোয়ার, তাই না?
জি আপা,
আর এটা কিন্তু উপরে পাটটা সেমি লং প্যাটার্ন হবে। তবে এটার প্রাইস কত আছে?
আপু পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি বেচ, সেম পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ, তাই না? পাঁচশো পঞ্চাশ টাকা একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা পাঁচশো পঞ্চাশে। এইটা একটা আছে দেখুন, এটা কি সেম দাম?
সেম প্রাইস আপা, পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই আছে কিন্তু পাঁচশো পঞ্চাশে। সো দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করা যাবে না। পাঁচশো পঞ্চাশ। নেক্সট আছে এটা সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা
ওকে, আরেকটা কালার হবে এটা, একই প্রাইস, এটার সাথেও সেম সালোয়ার পাচ্ছেন, প্রাইস একই থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম।
এই যা পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। চলে আসতে হবে সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে তিন বাই বাহাত্তর ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।